আসসালামু আলাইকুম। সামান্য একটু রস অপচয় করে নিলাম শুধু দর্শকদেরকে দেখানোর জন্য। বর্তমান সময়ে সামনে যেহেতু মাহে রমজান, সবচেয়ে আলোচিত হচ্ছে এই লেবু, যে লেবুটি অফ সিজনে মানে রমজানের আগে থাকে খুব কম টাকা, আর রমজানে হয়ে যায় খুব বেশি মূল্যের একটি কৃষিপণ্য। তো এই লেবু নিয়ে থাকবে আজকে কথা। লেবু চাষ করে কিভাবে সফল হতে পারেন, এই লেবু চাষে কি রোগবালাই হয় এবং কখন লেবু চাষটা করলে আপনি কোন মৌসুমে ভালো ফলাফল পাবেন এবং ভালো একটি দামে আপনি আপনার কৃষিকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আমরা কথা বলবো একজন সফল লেবু চাষির সাথে, যিনি হচ্ছেন একজন উদ্যোক্তা, যার আরও অনেক পরিচয় রয়েছে। আজকে অন্য কোনো পরিচয় থাকবে না, আজকে শুধু থাকবে লেবু নিয়ে কিছু কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
লেবুর হাতে ধরে ফেললাম।
সমস্যা আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কি অবস্থা আপনার? ইতিমধ্যে এই দর্শকরা আপনাকে দেখেছে কুল চাষে খুব সফলতার সাথে আপনি একটি মাইল ফলক অর্জন করেছেন। আজকে কথা বলবো লেবু চাষে। এই লেবু তো অফ সিজন আপনি কত করে বিক্রি করেন?
6 টাকা 7 টাকা।
6 টাকা 7 টাকা। বর্তমানে কত করে বিক্রি করতেছেন?
বর্তমানে বিক্রি করতেছি না, রমজানের জন্য রাখছি।
রমজানের জন্য রেখে দিয়েছেন। কত করে বিক্রি করতে পারবেন?
আকাশচুম্বী দাম করবো না, তারপরও মানুষে যা বিক্রি করে তার থেকে কম বিক্রি করব।
কম বিক্রি করবেন। কত যাবে সর্বনিম্ন একটা লেবু রমজানে?
গত মানে রবিবার দিন আমি বাজারে একালি লেবু দাম করছি, আমার এই লেবুটির মতো 120 টাকা আলি চাইছি।
জি, 120 টাকা হালি চাইছে,
মানে এক পিস লেবুর দাম 30 টাকা।
30 টাকা।
তো এরকম কসাইগিরি আমি করবো না,
আপনার করবেন না, তাহলে সর্বনিম্ন কত করে বিক্রি করতে পারবেন?
ওইটা তো বলা যায় না, বাজার মূল্য বুঝছে, কিন্তু বাজার থেকে কম থাকবে।
বাজার মূল্য বুঝে, বাজার মূল্য থেকে কিছুটা কম কম।
কারণ রমজান উপলক্ষে আমি যেহেতু মুসলমান, মুসলমান হিসাবে রমজান উপলক্ষে কম থাকবে ইনশাআল্লাহ।
একটা বিষয় একটু পরামর্শ করব যে অনেকে কিন্তু লেবু চাষ করে লস খাচ্ছে, অনেকে কিন্তু লেবু চাষ করে আপনার লসের সম্মুখীনও হয়েছে। তো কোন টাইমে লেবুটা যদি চাষাবাদ করে আর কি পরিচর্যাটা করলে সঠিক দামে সঠিক মূল্যটা পাবে?
লেবু তো সবসময় চাষ করা যায়।
জি
আসলে লেবু চাষ করার সবচেয়ে বড় পরিচর্যা, লেবুর পরিচর্যা খুব কম কম।
জি
গাছের গোড়াগুলো পরিষ্কার করে কিছু পটাশ সার দিয়ে দিলে আর পোকামাকড়ের জন্য ওষুধ দিলেই হয়। তবে আমরা অনেকে মনে করি ছত্রাকের ওষুধ দিয়ে আইনা দিয়ে দিই, যে আলাদা জিনিস।
জি, ছত্রাক আর পোকাটা তো আলাদা বিষয়। জি, তাহলে কোন মৌসুমে লেবুটা চারা রোপণ করবে, কোন মৌসুমে?
আর
আপনার অভিজ্ঞতা কি বলে?
মানে আমার অভিজ্ঞতা বলে যদি বর্ষা মৌসুমে যদি লেবুর চাষটা করে তাহলে চারাটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, কারণ তখন পানি দিতে হয় না, নিয়মিত বৃষ্টি হয়,
বড় হবে, যেহেতু নিয়মিত বৃষ্টি হয়, নিয়মিত বৃষ্টি হচ্ছে। আর রমজানের আগে যদি ফলন আসে তাহলে রমজানে ভালো একটা ফলন পাওয়া যায়।
ফলন পাওয়া যাবে।
আপনার কত বিঘা জমির উপর আপনার লেবু চাষ করেছেন?
2 বিঘা
2 বিঘা। তো মানে আপনার যে টাকা ইনভেস্ট করেছিলেন মোটামুটি সেই টাকা তো পুঁজি উঠে গেছে আলহামদুলিল্লাহ, নাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগে উঠে গেছে আলহামদুলিল্লাহ।
কেমন টাকা ইনভেস্ট ছিল আপনার এখানে লেবু চাষাবাদে?
80,000 টাকা।
80,000 টাকা। এখন আলহামদুলিল্লাহ আপনার মুনাফা কত থেকে দাঁড়িয়েছে?
এখন আসলে কি লেবু চাষের মুনাফাটা হিসাব নাই, কারণ হলো কিভাবে প্রতিদিন বিক্রি করতেছি, প্রতিদিনেরটা প্রতিদিনই শেষ,
জি। এখন প্রতি সিজন আপনি কত টাকা লেবু বিক্রি করতে পারেন?
তাও হিসাব দিতে পারবো না। কারণ হলো কি, ধারণা হলো কি, আমি আর আমার আঙ্কেল নাসির কাকা আমরা দুজনে মিলে তো লেবু বাগানটা প্রতিদিন যা বিক্রি করি দোনো আঙ্কেলে আমি ভাগ করে নিয়ে যাই।
কিন্তু একটা ধারণা। জি। হুম। ভাগ করে ইয়া, মানে আপনাদের যে ইনভেস্টটা ছিল সেই ইনভেস্টটা চলে আসছে, চলে আসছে।
ইনভেস্টর চলে আসার পরে আমরা তারই করি। আজকে 500 লেবু বিক্রি করলাম, যত টাকায় বিক্রি করলাম ও বিক্রির পরে যে টাকাটা আসে নিয়ে যাই।
জি। হুম। মানে এটা হচ্ছে আপনাদের পারিবারিক যে দৈনন্দিন বাজার লাগে সে বাজারের জন্য আপনারা খরচ করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো নতুন উদ্যোক্তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
উদ্যোক্তাদের জন্য আমার একটা পরামর্শ, সঠিক জাতের লেবু যদি কেউ চাষ করতে পারে তাহলে একখানি ক্ষেত যদি করে, সর্বনিম্ন 1 বিঘা জমি যদি করে, তার সংসারের সম্পূর্ণ খরচ আসবে, হয়ে যাবে।
জি। তাহলে জি হয়ে যাবে মাশাআল্লাহ।
কেন হয়ে যাবে? সে সঠিক জাত, যেমন আমার এটা চায়না 3, সিডলেস চায়না 3, এটা আমি সঠিক জাত আমি হর্টিকালচার সেন্টার থেকে আনছি।
সঠিক জাতটা চিনবে কিভাবে তারা? জি জি।
আমার স্যারে এখানে একটা গাছে থাকলে অনেকে মনে করবে কি অনেক বেশি।
মানে তারা হচ্ছে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান থেকে বা জি জি। আমরা একটু যদি দেখাই দর্শকদের যে মাশাআল্লাহ দেখেন লেবুর সাইজ দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে লেবুর সাইজ মাশাআল্লাহ।
না, আমি আমি আমি
এ হচ্ছে সিডলেস লেবু জিলানী ভাইয়ের প্রজেক্টের।
আমি দর্শকদের জন্য
একটা গাছের একটা ডাল শুধু মাশাআল্লাহ। যদি একটা লেবু যদি 15 টাকা করেও বিক্রি করেন, এখানে হচ্ছে 4 15 60, আর এখানে হচ্ছে আরো 3টা, মানে একটা গাছে আলহামদুলিল্লাহ 120 টাকার লেবু শুধু একটা ডালে প্রতিনিয়ত বিক্রি করতে পারবে মাশাআল্লাহ।
আমি আমি একটা জিনিস বলতেছি, করব, তারপরে এগুলো, তারপরে এটা, তারপরে দে ফুল, তারপরে এটা, এই দে
জি জি হ্যাঁ হ্যাঁ। এরপরে যে এখানে আবার দেখেন যে আবার ছোট, মানে সারা বছরই বিক্রি করতে পারবেন।
সারা বছর এখানে এই লেবুগুলো অলরেডি বিক্রি করতে পারবো, কিন্তু আমি রমজানের জন্য রাখছি তার পরিপক্ক করে।
জি, মানে আরো পরিপক্ক করে বিক্রি করবেন।
তার রমজানের কিছুদিন পর আবার এটা বিক্রি করতে পারবো, এমনি 10 রোজা, তারপরে 20 রোজা এগুলো, তারপরে ঈদের সিজনে এগুলো বিক্রি করতে পারবো।
জি জি।
তো রেগুলারই চলবে।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানি, আপনার তো কুল বাগান আছে তাই তো?
জি।
কুল বাগানে কিন্তু আপনি একটা কাটিং দিয়ে দেন, মানে কুল সংগ্রহ করার পর লেবুতে কি কোনো কাটিং দিতে হয়?
হুম। না, লেবুতে শুধু না, লেবুতে সবাই মানে অন্যান্য খামারি যাদের সাথে আমার পরিচিতি আছে বা তারা কি করে, যে ঠালাটা ইয়া হয়ে যায় তারা একটা কাটিং করে এই চারা বিক্রি করে।
সারা বছরই গাছ থাকে? জি জি।
আসলে আমি এটা করি না, আমি কি করি সব কাইটা ফালাই দিই, কারণ আমি অলসতার কারণ।
ফালাই দেন জাস্ট চারা বিক্রির জন্য না, অলসতার কারণে আপনি চারা তৈরি করতে পারেন না।
হ্যাঁ, যদি আমি এই একটা চারা,
জি
এই যেটা তোমার হাতে করা
জি, এটা আমরাই করেছিলাম। এখানে একটা দেখতে পাচ্ছেন যে পরিপক্ক একটা চারা, এটা তো মিনিমাম 50 টাকা বিক্রি করা যাবে, 50 থেকে 60 টাকা বিক্রি করা যাবে।
50 টাকা, এটার ভিতরে আমার যে লেবুটা আছে, লেবুটি কয় টাকা বিক্রি করতে পারবো?
জি
আমি চারা বিক্রি করে লাভ কি?
এইটাই মাশাআল্লাহ। তো জিলানী ভাই আপনার জন্য দোয়া থাকবে, কথা হবে ইনশাল্লাহ অন্য সময়। নতুনদের জন্য কিছু কি থাকবে বরাবরই যেটা আমরা আপনার কাছ থেকে নতুনদেরকে শোনাই?
আসলে কি আমাদের কৃষি অফিসাররা বা যারা আমাদেরকে পরামর্শ দেন তারা একটা কথা বলে, আজ থেকে কিছুদিন পরে কৃষক যারা তাদের হাতে আর জমি থাকবে না।
জি,
কারণ কি, যারা সফলতা অর্জন করছে কৃষিতে তারা মানে জমিগুলো নিয়ে নেবে।
তারাই নিয়ে নেবে, নিয়ে নেবে। তো
কারণ এখন কোথাও যদি 10 খানি 20 খানি ক্ষেত পাই আমিও তো নেব, কারণ আমি এটা কইরা অপরির মজা পাচ্ছি।
এখন মজা পাচ্ছেন বা বুঝতেছেন যে কিভাবে সফল হওয়া যায়।
হ্যাঁ যায়।
তো জিলানী ভাই, আপনার জন্য দোয়া থাকবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো, সবাইকে ধন্যবাদ।
জি।